ভগবান শ্রী বিষ্ণু কেন নরসিংহ অবতার নিয়েছিলেন? দৈত্যরাজ হিরণ্যকশ্যপ দীর্ঘদিন ধরে ভগবান ব্রহ্মার আরাধনা করেন। এরপর ব্রহ্মদেব হিরণ্যকশ্যপের তপস্যায় সন্তুষ্ট হয়ে সেখানে আবির্ভাব হন। তিনি হিরণ্যকশ্যপকে বরদান চাওয়ার জন্য আদেশ দেন। আর তখন হিরণ্যকশ্যপ ব্রহ্মার কাছে অমরত্ব চান, কিন্তু এটা সৃষ্টির খেলাপ বলে ব্রহ্মদেব হিরণ্যকশ্যপকে অন্য কিছু চাওয়ার জন্য আদেশ দেন। তখন ছলনা করে হিরণ্যকশ্যপ ব্রহ্মার কাছে এমন বর চান যাতে তিনি অমরত্বই লাভ করেন। হিরণ্যকশ্যপ ব্রহ্মদেবের কাছে এই বরদান চেয়েছিলেন যে তাকে যেন না তো মানুষ, না তো পশু, না তো দেবতা, না তো অসুর কেউই যেন বধ করতে না পারে। তিনি আরও চেয়েছিলেন তাকে যেন দিনে কিংবা রাতে, মাটিতে কিংবা আকাশে কোনোভাবেই যেন বধ করা সম্ভব না হয়। তাকে যেন ঘরের ভেতরে কিংবা বাইরে বধ করা সম্ভব না হয়। তিনি আরও বলেন, কোনো অস্ত্রশস্ত্রের দ্বারাও যেন তাকে বধ না করা যায়। আর ব্রহ্মাদেবও তাকে সেই মতো আশীর্বাদ করে সেখান থেকে চলে যান। এরপর হিরণ্যকশ্যপ নিজেকে অমর মনে করে। তিনি রাজ্যে ফিরে এসে প্রজাদের উপর অত্যাচার করতে শুরু করেন। তিনি এটা জেনে যান যে তিনি কোনোভাবেই মরতে পারেন না, তিনি এখন অমর। এরপর ত্রিভুবনে তারই রাজত্ব চলবে, সবাই যেন তাকেই পুজো করে। তার অন্যতম লক্ষ্য ছিল এই ভুবন থেকে বিষ্ণুর পুজো সরিয়ে তার নিজের পুজো চালু করা, অর্থাৎ সবাই যেন তাকেই ভগবান বলে মনে করে। বিষ্ণু বরাহ অবতার নিয়ে হিরণ্যকশ্যপের ভাইকে হত্যা করেছিলেন। তিনি সেই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ত্রিভুবনে বিষ্ণুর পুজো বন্ধ করে নিজের পুজো চালু করতে চান। তিনি প্রথমে তার পাশাপাশি সকল প্রতিবেশী রাজ্য আক্রমণ করেন। এইভাবে আক্রমণ করতে করতে সমগ্র মর্ত্যলোকে তিনি তার প্রভাব বিস্তার করেন। পাতাল লোকের সকল রাজারাই তার বশ্যতা স্বীকার করে নেন।
আর যারা তার বশ্যতা স্বীকার করেননি তিনি বলপূর্বক তাদের পরাজিত করেন। এভাবে পাতাল লোকও তিনি দখল করেন। এরপর তার নজর পড়ে স্বর্গরাজ্যে। তিনি স্বয়ং ইন্দ্রলোকে গিয়ে উপস্থিত হন। দেবতাদের সঙ্গে অসুরদের তুমুল যুদ্ধ হয়। দেবতারা যখন উপলব্ধি করেন যে হিরণ্যকশ্যপকে তাদের হারানো সম্ভব না, তখন তারা দেবরাজ ইন্দ্র সমেত সেখান থেকে চলে যান। এইভাবে ইন্দ্রলোক সমেত পুরো স্বর্গরাজ্য হিরণ্যকশ্যপ দখল করে নেয়। এই সময় দেবতারা নিরুপায় হয়ে বিষ্ণুর কাছে যান সাহায্যের জন্য। আর এদিকে হিরণ্যকশ্যপের পত্নী এক পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম প্রহ্লাদ। প্রহ্লাদ যখন কিশোর হন তখন তাকে গুরুকুলে পাঠানো হয় শিক্ষা লাভের জন্য। দীর্ঘদিন গুরুকুলে থাকার পর প্রহ্লাদ ফিরে আসেন। এরপর হিরণ্যকশ্যপ প্রহ্লাদের কাছে জানতে চান যে তিনি গুরুকুলে কী শিক্ষা লাভ করেছেন। তখন প্রহ্লাদ তাকে বিষ্ণুর মহিমা শোনান। আর তখনই হিরণ্যকশ্যপ প্রচণ্ড রেগে যান। তিনি যে বিষ্ণুর বিরোধী, তার পুত্র তাকে বিষ্ণুর মহিমা শোনাচ্ছে। তিনি গুরুদের কাছে জানতে চান যে তারা তার পুত্রকে কী শিখিয়েছেন। তখন তার গুরুরাও বলে, আমরা কিছুই জানি না যে সে কোথা থেকে এগুলো শিখেছে। তখন হিরণ্যকশ্যপ পুনরায় প্রহ্লাদকে গুরুকুলে পাঠিয়ে দেন, তাকে যেন উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করা হয়। আর এদিকে হিরণ্যকশ্যপ সমগ্র ভুবনে নিজের পূজা প্রচারের চেষ্টা করে। বিষ্ণুর পুজো বন্ধ করে সবাই যেন হিরণ্যকশ্যপকেই ভগবান বলে মনে করে এবং তারই যেন পুজো করে। আর যে না করবে তাকে বলপূর্বক তার পুজো করাতে হবে। এভাবেই তিনি তার অসুর বাহিনীকে পাঠান। এরপর প্রহ্লাদ পুনরায় তার শিক্ষা শেষ করে রাজ্যে ফিরে আসেন। আর হিরণ্যকশ্যপ এবারেও যখন প্রহ্লাদকে জিজ্ঞাসা করেন তিনি গুরুকুলে কী শিক্ষা লাভ করেছেন, তখন প্রহ্লাদ সেই বিষ্ণুরই মহিমা শোনান। তখন হিরণ্যকশ্যপ প্রচণ্ড রেগে যান। তিনি তার অসুর বাহিনীকে প্রহ্লাদকে আক্রমণ করার আদেশ দেন। আর হিরণ্যকশ্যপের আদেশ মতো অসুর বাহিনী প্রহ্লাদের উপর প্রহার করে, কিন্তু প্রহ্লাদের কোনো ক্ষতি তারা করতে পারে না। আর প্রহ্লাদ ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি সব সময় জপ করছিলেন।
এরপর হিরণ্যকশ্যপ অসুর বাহিনীকে আদেশ করেন সমস্ত বিষাক্ত সাপ এনে যেন প্রহ্লাদের গায়ে জড়িয়ে দেওয়া হয়। আর আদেশ মতোই বিষাক্ত সাপ এনে প্রহ্লাদের গায়ে জড়িয়েও দেওয়া হয় এবং সাপেরা ইচ্ছে মতন প্রহ্লাদের গায়ে ছোবল মারে, কিন্তু প্রহ্লাদ সেই একই মন্ত্র জপ করে চলেছেন আর সাপেদের বিষে প্রহ্লাদের বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি। এরপর হিরণ্যকশ্যপ গভীর চিন্তায় পড়ে যান। তিনি তার অসুর বাহিনীকে আদেশ করেন প্রহ্লাদকে যেন অনেক উঁচুতে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়। অসুর বাহিনীও সেই মতো প্রহ্লাদকে অনেক উঁচুতে নিয়ে গিয়ে নিচে ফেলে দেয়, তাতেও প্রহ্লাদের কোনো ক্ষতি হয়নি। এরপরে তিনি আদেশ দেন প্রহ্লাদকে বেঁধে করে সমুদ্রে নিক্ষেপ করার জন্য এবং তার ওপরে যত ভারী ভারী পাথর আছে চাপা দিয়ে দেওয়ার জন্য। অসুর বাহিনীও সে মতোই কাজ করে, প্রহ্লাদকে গভীর জলে ডুবিয়ে তার উপরে পাথরের সমাধি করে দেয়। কিন্তু প্রহ্লাদ অচেতন অবস্থায় একমাত্র বিষ্ণুর মন্ত্র জপ করে চলেছেন। কিছুক্ষণ পর তিনি সেই পাথরের সমাধি ভেঙে উপরে উঠে আসেন। তখন হিরণ্যকশ্যপ প্রচণ্ড রেগে যান। হিরণ্যকশ্যপের বোন ব্রহ্মদেবের বিশেষ বরদানের জন্য সে কখনোই আগুনে পুড়বে না, এই কারণে বিশাল অগ্নির আয়োজন করে প্রহ্লাদকে তার বোনের কোলে দিয়ে সেই আগুনের মধ্যে বসিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ আগুনের মধ্যে বসে থাকার পর হিরণ্যকশ্যপের বোন কিন্তু আগুনের গরম অনুভব করেন। আস্তে আস্তে তার শরীর আগুনে পুড়ে যায়, কিন্তু প্রহ্লাদ সেই আগুন থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। এরপর হিরণ্যকশ্যপ নিজের জ্ঞান হারিয়ে ফেলেন। তিনি প্রচণ্ড ক্রোধে প্রহ্লাদের বুকে লাথি মারেন আর তখন প্রহ্লাদ প্রায় অর্ধমৃত অবস্থায় চলে আসে। সে সেই অবস্থাতেও বিষ্ণুর মন্ত্র জপ করতে থাকে এবং সে হিরণ্যকশ্যপকে বলে বিষ্ণু সব জায়গায় আছেন। প্রহ্লাদ একথাও বলেন যে রাজমহলের প্রতিটা স্তম্ভে বিষ্ণু আছেন। তখন হিরণ্যকশ্যপ প্রচণ্ড রেগে গিয়ে প্রতিটা স্তম্ভে তার গদার দ্বারা আঘাত করেন, কোথায় বিষ্ণু আছেন সেটা দেখার জন্য। এভাবে প্রতিটা স্তম্ভ ভাঙতে ভাঙতে তিনি দেখেন যে একটা স্তম্ভ ভাঙছে না। তিনি ওই স্তম্ভে প্রচুরভাবে আঘাত করার পরেও ওই স্তম্ভটা তিনি ভাঙতে পারেননি।
কিছুক্ষণ পর দেখেন স্তম্ভটা নিজে থেকেই ভাঙতে শুরু করেছে এবং সেখান থেকে একজন অর্ধ নর অর্ধ পশু রূপধারী একজন বেরিয়ে আসলো এবং হিরণ্যকশ্যপের সঙ্গে তার তুমুল যুদ্ধ হয়। যে হিরণ্যকশ্যপকে এতদিন কেউ পরাজিত করতে পারেনি, দেবতা, মানব, অসুর কেউ পরাজিত করতে পারেনি, সেই হিরণ্যকশ্যপ কিনা তার প্রতিটা আঘাতে পড়ে যাচ্ছেন, তাকে পাল্টা আঘাত করতে পারছেন না। এইভাবে হিরণ্যকশ্যপকে মারতে মারতে সেই অর্ধ নর অর্ধ পশু, যাকে আমরা নরসিংহ বলে চিনি, নরসিংহ অর্থাৎ অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, এই জন্য তিনি নরসিংহ নামে পরিচিত। নরসিংহ রূপধারী বিষ্ণু হিরণ্যকশ্যপকে টানতে টানতে রাজমহলের উঠোনে নিয়ে আসেন এবং তিনি হিরণ্যকশ্যপকে নিজের কোলের উপরে রাখেন। আর তখন হিরণ্যকশ্যপ বিষ্ণুকে বলে, তুমি আমাকে বধ করতে পারবে না, কারণ আমাকে কেউ বধ করতে পারবে না। তখনই হিরণ্যকশ্যপকে বিষ্ণু স্মরণ করিয়ে দেন যে দেখ, তোকে না তো মানুষ মারতে পারবে, না তো দেবতা মারতে পারবে, না পশু মারতে পারবে, না অসুর মারতে পারবে, তবে তুই আমাকে দেখ, আমি না তো মানুষ, না তো পশু, না তো দেবতা, না তো অসুর, আমি অর্ধ মানুষ আর অর্ধ পশু। এরপরে তিনি আরও বলেন যে তোর মেঝেতে মৃত্যু নেই, আবার আকাশেও মৃত্যু নেই, এই জন্য তুই আমার কোলে শুয়ে আছিস। যে না তো তোর দিনে মৃত্যু হবে, না তো তোর রাতে মৃত্যু হবে। আর এখন না তো দিন না তো রাত, এখন হচ্ছে সন্ধেবেলা। তুই ঘরের ভেতরেও নেই, আবার তুই ঘরের বাইরেও নেই, তুই ঘরের চৌকাঠে আছিস। শ্রী বিষ্ণু বলেন যে আমি তোকে কোনো অস্ত্রের দ্বারা বধ করব না, আমি আমার নখের দ্বারা তোকে বধ করব। এই বলে তিনি হিরণ্যকশ্যপের বুকটা চিরে দেন এবং হিরণ্যকশ্যপকে হত্যা করেন। এইভাবে নরসিংহ অবতার নিয়ে শ্রী বিষ্ণু হিরণ্যকশ্যপকে হত্যা করে পুনরায় ত্রিভুবনকে তিনি এক অত্যাচারী অসুরের হাত থেকে মুক্ত করেছিলেন।